আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? রাতে খাবার না খেয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বৃষ্টিতে ভেজা কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বাংলাদেশের মানুষ কোন অ্যাপটি সবচেয়ে বেশি ব্যবহার করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ মধু, বি গ্রিন টি, সি সাদা তিল, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তর সি সাদা তিল। বাংলাদেশের মানুষ কোন অ্যাপটি সবচেয়ে বেশি ব্যবহার করে? Option A Facebook, B YouTube, C imo, নাকি ডি হোয়াটসঅ্যাপ? সঠিক উত্তর এ ফেসবুক। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি অনেক ভালো থাকে? অপশান এ ঢেঁড়স, বি গাজর, সি করলা, নাকি ডি শসা? সঠিক উত্তর বি গাজর। বমি ভাব কাটাতে কোন খাবার খাওয়া উচিত? অপশান এ আচার, বি চা, সি দুধ, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। কিসের তেল ব্যবহার করলে চুল গোড়া থেকে মজবুত হয়? অপশান এ সূর্যমুখী তেল, বি সরিষার তেল, সি অলিভ অয়েল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর ডি নারকেল তেল।
উচ্চ রক্তচাপ কমাতে কোন ফলটি ঔষধের মতো কাজ করে? অপশান এ আম, বি কলা, সি পেয়ারা, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি কলা। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ চেরি, বি আম, সি ডালিম, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ চেরি। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ আম, বি পেঁপে, সি কাঁঠাল, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। রাতে খাবার না খেয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B high pressure, C ঘুমের সমস্যা হয়, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। খালি পেটে কোন খাবার খেলে হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ দুধ, বি ডিম, সি কলা, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। নিয়মিত কোন শাক খেলে শরীরের হাড় অনেক শক্ত হয়? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর এ পালং শাক। বৃষ্টিতে ভেজা কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ ক্যান্সার, বি চর্মরোগ, সি হৃদরোগ, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি চর্মরোগ।
কত তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়? অপশান এ বিশে ফেব্রুয়ারি, বি একুশে ফেব্রুয়ারি, সি ছাব্বিশে মার্চ, নাকি ডি চোদ্দই মার্চ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশান এ হাতি, বি গরু, সি বাঘ, নাকি ডি বানর? সঠিক উত্তর ডি বানর। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত কালো হয়ে যায়? অপশান এ পুদিনার রস, বি গাছের মেথি, সি অলিভ অয়েল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর ডি নারকেল তেল। সকালে খালি পেটে কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? অপশান এ লেবু পানি, বি জিরা পানি, সি আখরোট, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর বি জিরা পানি। কোন ফলের জুস খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? Option A apple, B bell, C strawberry, নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। বর্ষাকালে কোন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আম, বি কাঁঠাল, সি কলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ মুরগির মাংস, বি মাছ, সি ডিম, নাকি ডি রেড মিট? সঠিক উত্তর ডি রেড মিট।
কোন ফুলের গন্ধ শুকলে অতিরিক্ত টেনশন কমে যায়? অপশান এ গোলাপ ফুল, বি গাঁদা ফুল, সি জবা ফুল, নাকি ডি জুঁই ফুল? সঠিক উত্তর ডি জুঁই ফুল। দুধ খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? অপশান এ কলা, বি মিষ্টি, সি ডিম, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। কিসের রস খেলে জন্ডিস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আমের রস, বি আনারসের রস, সি আখের রস, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর আখের রস এবং লেবুর রস। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ চিনি, বি লবণ, সি দুধ, নাকি ডি মধু? সঠিক উত্তর চিনি এবং লবণ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে রাস্তায় ভিক্ষা করলে জেল ও জরিমানা করা হয়? Option A Japan, B America, C Saudi Arab, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি সৌদি আরব। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপ স্বাভাবিক থাকে? অপশান এ গাজর, বি করলা, সি বিটরুট, নাকি ডি পটল?
সঠিক উত্তর সি বিটরুট। বাংলাদেশের কোন জায়গা ভ্রমণ করার জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? Option A Sylhet, B Cox's Bazar, C Bandarban নাকি ডি রাঙ্গামাটি? সঠিক উত্তর বি কক্সবাজার। কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ থানকুনি পাতা, বি আকন্দ পাতা, সি আম পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি আকন্দ পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।